যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক।
জনাব এবং সাবেক অধিনায়ক জনাব tamimiqbal এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, my respect to all. প্রথমেই কথা বলার শুরুতে আমি আজকে অনেকজনের সাথে আমার দেখা হয়েছে, যখন আমি cricket ব্যাটও হাতে ধরে নিয়ে তাদের সাথে আমার পরিচয় ছিল, আমার বাবার সাথে ফুটবল খেলেছেন। তো আজকে যদি আমার থেকে কোনো ভুল হয়ে যায় তাহলে প্লিজ ক্ষমা হিসাবে দেখবেন। আমি সবসময় যেটা ফিল করি, আমি সবসময় ওটা প্রেজেন্ট করার চেষ্টা করি। And I've always been someone that যেটা আমি রাইট মনে করি আমি ওই বিষয়ে কথা বলতে পছন্দ করি। যেহেতু আমি ক্রিকেটের লোক, cricket নিয়েই কথা বলি। দেখেন, আমরা ক্রিকেটে বা অন্য যে কোনো স্পোর্টসে আমরা সবসময় এন্ড রেজাল্টটা নিয়ে ভাবি। বাংলাদেশ জিতলো, হারলো, ভালো খেললো, খারাপ খেললো, আমরা সবসময় এই জিনিসটা নিয়ে ভাবি। বাট প্রত্যেকটা জিতা হারা, ভালো খেলা, খারাপ খেলার সাথে অনেক কিছু জড়িত থাকে। অ্যান্ড জড়িত থাকে কি, ফর এক্সাম্পল, আমি ক্রিকেটার, ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার, কারা আমাদের ডিসিশন মেকার, কারা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, কারা যে বোর্ড ডিরেক্টররা, তাদের স্বপ্ন কি আমাদেরকে নিয়ে, তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং কি আমাদেরকে নিয়ে, এগুলো প্রত্যেকটা জিনিস জড়িত থাকে বাংলাদেশ ভালো খেলা, জেতা, ভালো না খেলা সবকিছু নিয়ে। তো যেহেতু আজকে জেলার বিভাগের একটা এত সুন্দর প্রোগ্রাম, আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, বা ওটা জেলার থেকে হোক, বিভাগ থেকে বিভাগ থেকে হোক, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক। Because অতীতে আমরা অনেকবারই দেখেছি যে যখন জেলা বা বিভাগ থেকে আসেন তখন তারা জেলার বিভাগের থাকেন, ঠিক যখন ওনারা ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হন তখন ওনারা ক্রিকেট বোর্ড ডিরেক্টর হয়ে যান, জেলা বিভাগকে ভুলে যান। এখন অনেক জেলা বিভাগে আমি যাই, চিটাগংয়ে আমি নিজেও গিয়েছি কয়েকদিন আগে, বরিশালেও গিয়েছি, অনেক জেলা বিভাগ এখনো আছে যেখানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে একটা cricket লিগও হয় না। ক্রিকেটকে আমরা বলি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস, অবশ্যই football and other sports, my respect to all, but যদি আপনি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টসকে এইভাবে করে যদি আমরা ট্রিট করি, এই জেলা বিভাগ থেকে কিন্তু ডিরেক্টর হচ্ছেন, এই জেলা বিভাগ থেকেই কিন্তু ওনারা পলিসি মেনটেন করতেছেন, বাট তারা যদি তাদের জেলা বিভাগের জন্য কাজই না করে, তাহলে ওনাদের তো আমার মনে হয় কোনো প্রয়োজন নেই ওই ধরনের লোকরে ক্রিকেট বোর্ডে আসা। সো এটাই রিকোয়েস্ট করবো, আমি ছোট হয়ে সবাইকে রিকোয়েস্ট করব যে এমন মানুষকে চুজ করবেন আপনারা যারা যোগ্য। আর লাস্টলি আমি এই কথাটাই বলে শেষ করব যে যদি আসলে আমাদের স্পোর্টসে কোনো কিছু ডিফারেন্স করতে হয়, তাহলে আমাদের চিন্তায় ডিফারেন্স করতে হবে আর আমাদের ডিসিশন মেকিং এ ডিফারেন্স করতে হবে। Thank you so much.